আসসালামু আলাইকুম দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের জেলা সদরে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিমের বাড়ি, সেই বাড়িতে রয়েছি। আপনারা জানেন যে গতকাল চট্টগ্রামের ডুলাহাজারা এলাকায় সন্ত্রাসীদের অতর্কিতে গুলিতে তিনি নিহত হয় এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। তানজিমের ব্যক্তিগত জীবনে এবং তার সামাজিক জীবন এবং পারিবারিক জীবনে তিনি অত্যন্ত বিনয়ী, ভদ্র, মার্জিত একজন মানুষ ছিলেন। আপনারা জানেন যে শান্তিতে সমরে যেই বাহিনী সর্বদা দেশের জন্য প্রস্তুত, সেই বাহিনীর গর্বিত একজন সেনা কর্মকর্তা আমাদের থেকে বিদায় নিল। তো তার পরিবারের প্রতি সমবেদনা যাচ্ছি, পাশাপাশি এই আদ্যপান্ত জানাতে যুক্ত হয়েছি। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
কোন চ্যানেল ভাই?
টাঙ্গাইল 24, টাঙ্গাইল 24। আপনারা এই মুহূর্তে দেখছেন, এই এলাকার নাম জানেন কি? পরের ব্যবসা। তো লেফটেন্যান্ট তানজিমের যে এলাকা, এই এলাকার মানুষের সাথে আমি কথা বলবো, জানবো যে আসলে লেফটেন্যান্ট তানজিম কি ধরনের মানুষ ছিলেন, তার বিষয়ে জানার চেষ্টা করবো। তার বিষয়ে কি আপনি কি জানেন?
হ্যাঁ, উনি অত্যন্ত ভালো, নম্র বিনয়ী ছিলেন। উনি ওনার মনে হয় স্বল্প দিন ধরে উনি ঢুকছে, এই তো উনি খুব ভালো এবং করে যাত্রা ওনার বাসা।
তার ছেলে মেয়ে?
উনি তো বিয়ে করছিল না, আমি সঠিক জানি না।
না, বাচ্চা
বাচ্চা অল্প বয়স,
মাত্র 23 বছর বয়স, এখনো বিয়ে শাদী করে না, কেবল মাত্র 3 বছর যাবত উনি।
কত দিন আগে সে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছে?
তো 3 বছর হইল।
3 বছর।
3 বছর।
তার পরিবারে তার কে কে আছে?
আর মা আছে, বাবা আছে, বোন আছে, ওই একমাত্র ভাই, আর ভাই নাই।
কয় বোন?
বোন একটাই।
এক ভাই এক বোন। দর্শক শুনলেন যে লেফটেন্যান্ট তানজিম তিনি কিন্তু পারিবারিকভাবে তার বাবা মা রয়েছে, তবে তিনি এক ভাই এক বোন, তিনি তার পরিবারের একমাত্র ভাই। সেই লেফটেন্যান্ট তানজিম কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সেনা কর্মকর্তা ছিলেন। তিনি কিন্তু সন্ত্রাসীদের গুলিতে নিহত হয় চট্টগ্রামের ডুলাহাজারা এলাকায়। আপনারা দেখছেন যে স্থানীয় মানুষ কিন্তু, শয়ে শয়ে মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে তাকে এক নজর দেখানোর জন্য। আমি কিন্তু লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের বাসার সামনে রয়েছি।
আমরা যেমনটা জেনেছি যে অল্প কিছুক্ষণ পর কিন্তু রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সামরিক বাহিনীর যে গার্ড অফ অনার, সেই গার্ড অফ অনারের মাধ্যমে এই লেফটেন্যান্ট তানজিমকে কিন্তু শেষ বিদায় জানানো হবে, তাকে সমাধিস্থ করা হবে। তার আপনারা দেখছেন কফিনে করে কিন্তু তানজিমের লাশটি বাইরে নিয়ে আসা হচ্ছে। সম্মানিত দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী সমরে শান্তিতে সর্বদা সক্রিয় এবং কি দেশের তরে নিবেদিত প্রাণ। আর সেই সেনাবাহিনীর একজন গর্বিত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম, তিনি কিন্তু চট্টগ্রামের ডুলাহাজারা এলাকায় সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়। তার লাশ কিন্তু কফিন বন্দি করে তাকে কবরস্থানে এর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং কি সেখানে সামরিক বিধিমালা অনুযায়ী এবং কি রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হবে, এমনটা কিন্তু আমরা জেনেছি। আপনারা দেখছেন যে লেফটেন্যান্ট তানজিমের লাশ কিন্তু ফ্রিজিং গাড়িতে ঢুকানো হচ্ছে। এখানে উপস্থিত রয়েছে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, আপনারা দেখছেন। দর্শক, আমরা পরবর্তী আপডেট জানাতে আবারও যুক্ত হব। আমরা সামরিক বিধি অনুযায়ী এবং রাষ্ট্রীয় মর্যাদায় তাকে যে গার্ড অফ অনারের মাধ্যমে তার শেষকৃত্য সম্পন্ন করা হবে, তাকে দাফন করা হবে, আমরা সেই চিত্র নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।